ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী এককভাবে যত আসন পেয়েছে তা আগে কখনো পায়নি। এবারের নির্বাচনে জামাত ইসলামীর প্রার্থীরা এককভাবে আটষট্টিটি আসনে জয় পেয়েছে। জামাত সহ তার নেতৃত্বাধীন জোট মোট সাতাত্তরটি আসন নিয়ে এবারে প্রধান বিরোধী দল হিসেবে সংসদে যাচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলামীর প্রত্যাবর্তন হয়েছিল বিএনপির হাত ধরেই। আন্দোলনেও একসাথে দেখা গেছে দুই দলকে। প্রথমবারের মতো প্রধান বিরোধী দলের ভূমিকায় জামাত ইসলামী। এখন প্রশ্ন আসছে, একসময়কার মিত্র জামাত ইসলামী বিরোধী দল হিসেবে কতটা চ্যালেঞ্জ দিতে পারবে বিএনপিকে? আওয়ামী লীগ শূন্য রাজনীতির নতুন মেরুকরণে বিএনপির পুরনো মিত্র জামাত ইসলামী তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী। সংসদেও তার আঁচ থাকবে, কেননা জামাত জোটে রয়েছে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, যে কারণে সংসদ হয়ে উঠবে কথার লড়াইয়ের। এছাড়াও জামাত জোটের বেশিরভাগই ইসলামী দল, যাদের তৃণমূলে অনেক সমর্থক রয়েছে, যে কারণে বিএনপি একতরফা কোনো সিদ্ধান্ত নিতে গেলে সংসদ ও সংসদের বাইরে শক্ত অবস্থান গড়ে তুলতে পারবে জামাত জোট। জামাত জোট যতগুলো আসন পেয়েছে সেটাও আইন পাশে ভেটো দেওয়ার জন্য কম নয়। তাছাড়া জামাত অতীতে বিএনপির সাথেই জোটবদ্ধ ছিল, যে কারণে বিএনপির দুর্বল জায়গাগুলোও তাদের জানা, সেটাও জামাত জোটকে শক্ত অবস্থান তৈরি করতে সহায়তা করবে। জামাত জোটে নবীন ও প্রবীণ কিছু বিজ্ঞ সদস্য রয়েছে, যারা জুলাই স্পিরিট ধারণ করছে। জুলাই সনদ ও রাষ্ট্র সংস্কারের অনেক বিষয়ে স্টাডিও করা আছে এ জোটের সদস্যদের। তাই বিএনপির ভুলগুলো দ্রুত ধরার সক্ষমতা থাকবে এই জোটের। ইসলামী দলগুলোর মাঠ পর্যায়ের সমর্থক ও তরুণদের নেতৃত্বে নতুন বাংলাদেশে আস্থা রাখা আপামর জনতার চোখ থাকবে এবার সংসদের দিকেই। Tarikul Islam, N T V online.